শ্রী শ্রী লক্ষ্মীদেবীর অষ্টোত্তর শতনাম। পদ্মপলা সাক্ষী নাম জয় জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়। সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে, হরিপ্রিয়া নাম সরি অন্তর মাঝারে। পদ্মালয়া নামে লক্ষ্মী পদে নমস্কার, সর্বদাত্রী নামে হয় বিভব সঞ্চার। বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দেবী রে, ক্ষীরদধি সুতা নাম সরি ভক্তি ভরে। জগন্মাতা নামে নতি পদ্মযুগে করি, হৃদি মাঝে দয়াবতী নাম সদা সরি। ত্রৈলোক্য তারিণী নাম করি গো স্মরণ, বসু বৃষ্টি করি নাম জগত পাবন। সর্বভূত হিতৈষিণী নামে নমস্কার, দেব দেবেশ্বরী নাম সার হইতে সার। ভুবন পাবনী নাম সরি গো অন্তরে, চপলা নামেতে নতি করি ভক্তি ভরে। ভুবন জননী নাম সরি বারবার, আরতি হন্তি নাম সরি অন্তর মাঝা। ওগো দেবী তব নাম দারিদ্র হরণী, শরীরে দুঃখের নাম কমলবাসিনী। ললিতা নামেতে নতি তোমার চরণে, প্রদ্যুম্ন জননী নাম শরী হৃষ্ট মনে। শরণ্যা নামেতে হয় দুঃখ বিনাশ, শিলাবতী নামে সরি যত ভক্তগণ। পিতৃমাতৃরূপানা শরী হৃদি মাঝে, সম্পত্তি দায়িনী নামে সবে সুখে মুঝে। বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার, কল্যাণী নামেতে তোমা করি নমস্কার। সাগর নন্দিনী নাম সাগর ভবনে, গুণরাশি প্রসবিনী তোমা সবে ভনে। ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবন, ভগবতী নামে তোমা ডাকে সর্বজন। শুদ্ধ সত্য স্বরূপিণী তোমারই নাম, সম্পত্তি রূপিণী হয় তোমার আখ্যান। পার্বতী নামেতে তুমি বিরাজ কৈলাসে, স্বর্গলক্ষ্মী নামে তব অমর নিবাসে। মর্তলক্ষ্মী নাম তব ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নাম খ্যাত গৃহী রাগা। বৈকুণ্ঠে বৈকুণ্ঠ প্রিয়া তব এক নাম, গৃহে গৃহে ঘোষে তব তুলসী আখ্যান।
ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন বনে নাম ধর রাসেশ্বরী। গোলকে তোমার নাম কৃষ্ণ পাণধিকা, ভক্ত হৃদে তব নাম সর্বার্থ সাধিকা। মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দ্রা নামে শোভা পাও চন্দনের বনে। সুন্দরী তোমার নাম শতসিংহে জানি, কুন্দবনে কুণ্ডদন্তে নামে খ্যাত তুমি। পদ্মাবতী নামে তব হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া তব নাম ভাণ্ডীর কাননে। কেতকী কাননে তব সুশীলা আখ্যান, রাজগৃহে রাজলক্ষ্মী তব এক নাম। আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থানে, সিদ্ধগণ ডাকে তোমার সিদ্ধিদাত্রী নামে। এক নাম ধর তুমি শ্রী কদম্বমালা, কচু বধূপুরে তুমি কচু রাজবালা। সুমতি নামেতে তুমি খ্যাত সর্বস্থান, কুমতি নাশিনী হয় তব এক নাম। এক নাম ধর তুমি সুপ্রিয় বাদিনী, কুলিনা তোমার নাম ওগো সুভাষিনী। সাহা নামে শোভা পাও অগ্নির গোচরে, সদা নাম ধর সদা পিতৃলোক করে। যোগ্য বিদ্যা তব নাম জগতে প্রচার, গুচ্ছ বিদ্যা নামে তোমার করি নমস্কার। আম্বিক্ষিকী তব নাম বিদিত ভুবন, দণ্ডনীতি বলি নাম কর ধারণ। জগদ্রূপা নামে তুমি বিদিত জগতে, সুধা নামে খ্যাত তুমি শশাঙ্কপুরেতে। এক নাম মেধা তুমি করিছ ধারণ, শ্রদ্ধা নামে ডাকে তোমার শ্রদ্ধাশীল জন। সর্বত্র বিদিত তুমি মহাবিদ্যা নামে, মৃত সঞ্জীবনী নাম সমান ভুবনে। মহাভাগা এক নাম জানিত তোমার, সর্বযজ্ঞময়ী নাম সর্বত্র প্রচার। মোক্ষদা নামেতে কর মোক্ষ বিতরণ, সুরভি নামেতে কর গোধন রক্ষণ। সুখদা নামেতে সুখ দেও সবাকারে, হর্ষদা নামেতে তোমার সরি বারে বারে। শ্রীদাত্রী তোমার নাম করি গো স্মরণ, শস্যা নামে করো তুমি শস্য বিতরণ। মহাদেবী তব নাম হিমালয় ঘরে, সুমেরুবাসিনী নাম সুমেরু শিখরে। সর্বদাত্রী নাম তব ধর্মের গোচর, প্রভাবতী নামে ডাকে সতত ভাস্কর। পরমার্থদাত্রী নাম কর ধারণ, ক্রোধহীনা তব নাম বিদিত ভুবন। হরিদাস্য প্রদায় আখ্যান তোমার, কারণ রূপিণী নাম জগতে প্রচার। অসার হারিণী নাম খ্যাত সর্বস্থানে, নারায়ণ পরায়ণ নামে তোমা ভনে। এক নাম ধর তুমি মহাপুণ্যবতী, নন্দিকেশী নাম তব খ্যাত বসুপতি। শচী নামে শোভা পাও দেবরাজপুরে, ভগবতী নামে থাকো পাতাল নগরে। অরিষ্ট নাশিনী নাম জগতে প্রচার, হরি হৃদি বিলাসিনী হরির আগার। এক বীরা নাম তুমি কর ধারণ, ভ্রামরী নামেতে কর ভুবন ভ্রমণ। বিরোধিনী নাম তব খ্যাত ভূমণ্ডলে, দিগ্গজ গণেরা তোমা বিধাত্রিকা বলে। শিবদূতী নাম তব জগতে প্রচার, ষঠ রূপা তব নাম বেদের মাঝার। হুঙ্কার রূপিণী নাম সমর অঙ্গনে, জিহ্মণী নামেতে খ্যাত যোদ্ধার সদনে। ভক্তাভীষ্ট বিধায়িনী তব এক নাম, বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান। মদন দমনী নাম মদনের পুরে, শ্রী রতি সুন্দরী নাম রতির গোচরে। নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শ্রীলাভ করেন পুনঃ অমর রাজন। এই স্তব ভক্তি ভরে করিলে শ্রবণ, কিংবা অধ্যয়ন করে যদি কোনো জন, পাতক তাহার দেহে কভু নাহি রয়, পুত্রহীন জন পায় সুপুত্র নিশ্চয়। ভ্রষ্ট রাজ্য রাজা পায় ইহার প্রসাদে, কীর্তিহীন কীর্তি লভে জানিবে জগতে। যশলাভ ধনলাভ ইহাতেই হয়, কল্যাণজনক স্তোত্র শাস্ত্রে হেন কয়। তাই বলি ভক্তগণ একান্ত অন্তরে, সদা শুনো সদা পড় ভক্তি সহকারে।